আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দু হাজার পঁচিশ সালে শেয়ার বাজারে তেরো ব্যাংকের ডিভিডেন্ড নিয়ে শঙ্কা। পঁচিশে দু হাজার পঁচিশ সালের আঠারোই মার্চে এগারোটা সাতান্ন মিনিটে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে share news twenty four dot কমে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ব্যাংকের ডিভিডেন্ড দেওয়া নিয়ে সম্প্রতি নতুন একটি নীতিমালা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। নতুন নীতিমালা অনুযায়ী কোনো ব্যাংকের খেলাপি ঋণের হার দশ শতাংশের বেশি হলে ওই ব্যাংকের আর ডিভিডেন্ড দিতে পারবে না। দু হাজার পঁচিশ সালের ব্যবসায় ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে নীতিমালাটি কার্যকর হবে। এর আগে করোনার সময় দু হাজার বিশ সাল থেকে ডিভিডেন্ড বিতরণের উপর নানা বিধিনিষেধ আরোপ করে আসছে। এতদিন কেবল প্রভিশন সংরক্ষণ ডেফারেল সুবিধা নেওয়া ব্যাংকের ডিভিডেন্ড বিতরণের ক্ষেত্রে বিধিনিষেধ নিষেধ ছিল। এবার নতুন করে নানা রকম শর্ত যুক্ত করা হয়েছে। নীতিমালায় বলা হয়েছে, একটি ব্যাংক কেবল বিবেচ্য পঞ্জিকা বর্ষের মুনাফা থেকে ক্যাশ ডিভিডেন্ড দিতে পারবে। কোনোভাবেই পুঞ্জীভূত মুনাফা থেকে ক্যাশ ডিভিডেন্ড বিতরণ করা যাবে না। এক্ষেত্রে আরও কিছু শর্ত মানতে হবে। কোনো ব্যাংকের শ্রেণীকৃত ঋণের হার সর্বোচ্চ দশ শতাংশের বেশি হলে ডিভিডেন্ড দিতে পারবে না। ঋণ বিনিয়োগ ও অন্যান্য সম্পদের বিপরীত কোনো ধরনের সংস্থার ঘাটতি থাকা যাবে না। এছাড়া যদি কোনো ব্যাংকের জমার হার বা লিকুইডিটি ঘাটতি থেকে থাকে কিংবা যদি তারা বাংলাদেশ ব্যাংক থেকে কোনো ঋণ সুবিধা নেয়, তবে তারা ডিভিডেন্ড দিতে পারবে না। ডিভিডেন্ডের পরিমাণ ও নির্দিষ্ট করা হয়েছে, তা মূলধনের তিরিশ শতাংশের বেশি হতে পারবে না। তবে যেসব ব্যাংক তাদের মূলধন যথেষ্ট পরিমাণ সংরক্ষণ করতে পারবে, তারা শর্ত অনুযায়ী ডিভিডেন্ড ঘোষণা করতে পারবে। আবার সিআরআর ও এসএলআর ঘাটতির কারণে আরোপিত দণ্ড, সুদ ও জরিমানা অনাদায়ী থাকলে ডিভিডেন্ড দিতে পারবে না। প্রভিশন সংরক্ষণ সহ অন্যান্য ব্যয়ে মেটানোর জন্য বাংলাদেশ ব্যাংক থেকে ডেফারেল সুবিধা বহাল থাকা অবস্থায় ডিভিডেন্ড দেওয়া যাবে না। এক্ষেত্রে ব্যাংক কোম্পানি আইনের বাইশ ও চব্বিশ ধারা যথাযথ পরিপালন করতে হবে। শেয়ার বাজার ব্যাংকগুলোর মধ্যে দশ শতাংশের বেশি ঋণ খেলাপি ব্যাংকের তালিকায় রয়েছে National Bank, I C B Islami Bank, Union Bank, I F I C Bank, Social Islami Bank, Rupali Bank, Global Islami Bank, First Security Islami Bank, A B Bank, Islami Bank, United Commercial Bank, One Bank O bank Asia. Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী বর্তমানে খেলাপি ঋণের পরিমাণ আইসিবি ইসলামী ব্যাংকের নব্বই দশমিক সাত দুই শতাংশ, ইউনিয়ন ব্যাংকের সাতাশি দশমিক নয় আট শতাংশ, ন্যাশনাল ব্যাংকের ষাট দশমিক পাঁচ শূন্য শতাংশ, আইএফআইসি ব্যাংকের আটত্রিশ দশমিক পাঁচ নয় শতাংশ, সোশ্যাল ইসলামী ব্যাংকের চৌত্রিশ দশমিক সাত নয় শতাংশ, রূপালী ব্যাংকের একত্রিশ দশমিক সাত তিন শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকের তিরিশ দশমিক আট ছয় শতাংশ, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের উনত্রিশ দশমিক তিন তিন শতাংশ, এবি ব্যাংকের পঁচিশ দশমিক নয় নয় শতাংশ, ইসলামী ব্যাংকের একুশ দশমিক শূন্য আট শতাংশ, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের বারো দশমিক এক এক শতাংশ, ওয়ান ব্যাংকের দশ দশমিক পাঁচ আট শতাংশ ও ব্র্যাক এশিয়ার দশ শতাংশ। উল্লেখ্য, বাংলাদেশের ব্যাংকের এই নীতিমালা দু হাজার পঁচিশ সালের ডিভিডেন্ড ঘোষণার ক্ষেত্রে প্রযোজ্য হবে। দু হাজার চব্বিশ সালে ডিভিডেন্ড ঘোষণার ক্ষেত্রে দু হাজার একুশ সালের নির্দেশনা অনুসরণ করতে হবে। তবে পূর্বের নির্দেশনা ডেফারেল সুবিধা গ্রহণকারী ব্যাংকগুলোর জন্য পাঁচ শতাংশ স্টক ডিভিডেন্ড দেওয়ার সুযোগ বাতিল করা হয়েছে। এর ফলে ডেফারেল সুবিধা গ্রহণকারী ব্যাংক দু হাজার চব্বিশ সালের জন্য কোনো ধরনের ডিভিডেন্ড বিতরণ করতে পারবে না। তবে নতুন নীতিমালা নিয়ে নীতি নির্ধারকের পর্যায়ে কর্মকর্তারা বলছেন, এ ধরনের কঠোর নীতিমালার ফলে ব্যাংকগুলো তাদের ব্যালেন্স শিট শক্তিশালী করতে উদ্যমী হবে এবং শেয়ার হোল্ডারদের রিটার্নের চেয়ে বেশি নজর দেবে আমানতের সুরক্ষায়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপনাদের সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।